আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। গতকালকে ছিল উনিশে জুলাই, শনিবার। গত বছরের এই দিনে বাংলাদেশে ছাত্র জনতা রাস্তায় হাসিনা সরকারের বিরুদ্ধে কারফিউ ভঙ্গ করে আন্দোলন চালু চালু রেখেছিল। এর আগে আঠারো তারিখ সারা বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটির ঢাকা সহ সারা দেশে স্কুল কলেজের ছেলেপেলেরা পুলিশ, র্যাব এদের বিরুদ্ধে লড়াই করেছিল এবং চল্লিশ জনের মতো নিহত হয়েছিল। এর ঠিক এক বছর পরে গতকালকে উনিশে জুলাই দুই হাজার পঁচিশে জামাতে ইসলামী বাংলাদেশ ঢাকা শহরে বিশাল একটা গণজামায়াত অনুষ্ঠান করেছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। অনেকেই বলছেন এটা হচ্ছে স্মরণকালের সবচাইতে বড় সমাবেশ, যেখানে কোনো রকমের দলীয় কোন্দল নাই, যেখানে নেতা বা কর্মীদের মধ্যে কারো কারো কাছে কোনো কিছু চাওয়ার নাই, যেখানে নিজের খাবার নিজে ব্যবস্থা করছে, নিজে থাকার নিজে ব্যবস্থা করছে, যেখানে টাকা পয়সার খুব বেশি লেনদেন হয়েছে সেটা অনেকে বলছে তেমন করে হয়নি, হয়েছে কম বেশি, কিন্তু অন্যান্য দল বা অন্যান্য যারা যদি করতে চায় সেক্ষেত্রে এত সফল, এত বড় একটা অনুষ্ঠান করতে পারবে বলে বিশাল একটা প্রশ্ন রাজনৈতিক মাঠে জানিয়ে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর আগে আমরা দেখছিলাম চরমোনাইয়ের ইসলামী আন্দোলন, তারাও সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল একটা সমাবেশ করেছিল, সেটাও স্মরণকালের বৃহত্তম সমাবেশ ছিল। এবং সেই সমাবেশে বিএনপির সাথে ইসলামী দলগুলোর যে দূরত্ব বা জামাত ইসলামের সমাবেশে বিএনপির সাথে ইসলামী দলগুলোর যে দূরত্ব, সে জিনিসটা দিন দিন স্পষ্ট হচ্ছে। কারণ এটা খুব স্বাভাবিক, যে কোনো জায়গায় যে কোনো রাজনীতিতে দুটো পক্ষ থাকতে হয়, একটা হচ্ছে পক্ষের শক্তি আর একটা হচ্ছে বিপক্ষের শক্তি। বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে উপস্থিত নাই, সুতরাং বিএনপির একটা প্রতিপক্ষ থাকতেই হবে। বিএনপির প্রতিপক্ষটাকে এনসিপি নাকি জামাত নাকি জাতীয় পার্টি, কে?
এই মুহূর্তে পলিটিক্যাল যেই ল্যান্ডস্কেপ সেটাই আমাদেরকে বলে দিচ্ছে যে বিএনপি প্রতিপক্ষটা এই মুহূর্তে কে। অবশ্যই এই মুহূর্তে সেটা জামাত ইসলামী এবং জামাত ইসলামের ব্যানারে যে ইসলামী দলগুলো আছে তারা, এর বাইরে আর কেউ নাই। গতকালকে সমাবেশে একটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে জামাতের আমির ডক্টর শফিক বক্তৃতা দিতে গিয়ে বক্তৃতা মঞ্চে অনুষ্ঠান স্থলে অসুস্থ হয়ে পড়েন, কিন্তু অসুস্থ অবস্থাতেই তিনি সমাবেশের কর্মসূচি চালিয়ে যান এবং সমাবেশ শেষে তিনি ইবনে সিনা হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য যান। পরবর্তীতে তাকে বিএনপি নেতৃবৃন্দ মঈন খান এবং ফখরুল ইসলামের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দল গিয়ে তার সাথে দেখা করেন এবং তার খোঁজ খবর নেন। এদিকে আবার এনসিপির ছেলেপেলেরা কক্সবাজার, চকরিয়া ওই এলাকাতে তাদের পদযাত্রা চালিয়ে যাচ্ছে এবং সেখানে আমরা দেখেছি গোপালগঞ্জের মতো করে সেনাবাহিনীর হস্তক্ষেপে এনসিপির নেতৃবৃন্দকে মোটামুটিভাবে নিরাপত্তা দিতে হয়েছে সেনাবাহিনীকে। এবং সেই ক্ষেত্রে নতুন একটা কথা আসছে যে গোপালগঞ্জ এবং কক্সবাজার দুটার মধ্যে ডিফারেন্সটা তাহলে কি হলো কক্সবাজার চকরিয়া এলাকার মধ্যে। পরবর্তীতে আমরা সালাউদ্দিন আহমেদ, বিএনপির অন্যতম নেতৃস্থানীয় ব্যক্তিত্ব এবং স্থায়ী কমিটির সদস্য, তাকে এই ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে দেখেছি যে তিনি ঢাকা থেকে চকরিয়াতে এনসিপির যে বক্তব্য এবং তার যে প্রতিক্রিয়া সেগুলোকে ম্যানেজ করার চেষ্টা করেছেন। সেখানে চিংড়ি গ্যার তিংড়ি গ্যার এগুলা নিয়ে নানা রকমের বক্তব্য বিবৃতি সামনে আসছে। স্বাভাবিক, বাংলাদেশের রাজনীতি তো কখনো পরিচ্ছন্ন রাজনীতি ছিল না। পরিচ্ছন্ন রাজনীতি বাংলাদেশে আনতে হলে অবশ্যই আনতে হবে। জুলাই আগস্টে যে হাজার হাজার ছেলেপেলে মারা গেল, বাংলার ছাত্র তরুণরা যে বুকের রক্ত বাংলাদেশের জন্য রাজপথে রঞ্জিত করলো, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ দুই হাজার ছেলেপেলে শহীদ হলো, তাদের রক্তকে তো বৃথা দেওয়া যাবে না। কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সুতরাং যে সংস্কার প্রস্তাবগুলো আছে সেই সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে আসতে হবে। যদি ঐক্যমত্য না আসে, সেগুলো বাংলাদেশের জনগণের জন্যে গণভোটে জনগণের কাছে প্লেস করতে হবে। জনগণ ঠিক করবে জনগণ কি চায় না চায়। রাজনৈতিক দলগুলো যদি তেমন করে তাদের নেতৃত্ব ঠিক করতে না পারে, দিক নির্দেশনা দিতে না পারে, তারা যদি বরাবরের মতো ব্যর্থ হয়, চুয়ান্ন বছরের বাংলাদেশ যেভাবে পরিচালিত হয়েছে তারা যদি সেভাবে বাংলাদেশকে অন্ধকারের দিকে নিয়ে যেতে চায়, বাংলার জনগণের আর তো কোনো উপায় নাই। চব্বিশে বাংলার জনগণ রাস্তায় নেমেছিল, ছাত্র জনতা রাস্তায় নেমেছিল, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেরা রাস্তায় নেমেছিল, আমাদের মতো শোষিত বঞ্চিত লোকজন রাস্তায় নেমেছিল।
সুতরাং আমাদের এছাড়া আর কোনো উপায় নাই। রাস্তায় আমাদের থাকতে হবে, প্রতিবাদের কথা বলতে হবে, পরিবর্তনের কথা বলতে হবে, বাংলাদেশের জন্য কথা বলতে হবে। ডক্টর শফিকুর রহমান জামায়াত ইসলামের বাংলাদেশের আমির একটা কথা বলেছেন, আগামীতে জামায়াতের কোনো মন্ত্রী, এমপি ফ্ল্যাট বরাদ্দ নিবে না, কোনো টাকা পয়সা নিজ হাতে লেনদেন করবে না, চাঁদা আমরা নিব না, চাঁদা নিতে দিব না। আফসোস, যারা চব্বিশের জীবন দিয়ে শহীদ হলো আমি তাদের একজন হতে পারলাম না। আগামীতে যে লড়াই হবে আল্লাহ যেন সেখানে আমাকে শহীদ হিসেবে কবুল করে। তাহলে এখানে খুব দিক নির্দেশনীয় ব্যাপার হচ্ছে আগামীতে যে লড়াই হবে, পরিবর্তিত বাংলাদেশের জন্য লড়াইটা জামাতে ইসলাম করবে। পরিবর্তিত বাংলাদেশের জন্য আমি, আপনি, ছাত্র জনতা লড়াইটা করবে। এখন এই লড়াইয়ের বিপরীতে কারা গিয়ে দাঁড়াবে? গত এগারো মাস ধরে পরিবর্তনের অংশী কারা হতে চাচ্ছে না, কেন হতে চাচ্ছে না? পরিবর্তনের অংশী বাংলাদেশকে হতেই হবে, পরিবর্তনের রাস্তায় বাংলাদেশকে নামতেই হবে। আমরা হয়তো অনেক কিছু বলি যে আওয়ামী লীগের এই আছে সেই আছে, বিএনপির এই আছে সেই আছে, কিন্তু সংগঠিত করা বিশাল একটা ব্যাপার, জীবন উৎসর্গ করে দেয়া বিশাল একটা ব্যাপার। সেই জিনিসটা ছাত্র তরুণরা দেখিয়েছে। চব্বিশের গণ আন্দোলনের, চব্বিশের বিপ্লবের যারা নীতি নির্ধারক, যারা রাজপথে ছিল, যারা সম্মুখ সমরে ছিল, যারা আমাদের মতো রাস্তায় ছিল, তারা দেখিয়েছে। সুতরাং পরিবর্তন বাংলাদেশে আসবেই, পরিবর্তন বাংলাদেশে আসতেই হবে। পরিবর্তন ছাড়া বাংলাদেশে আর কোনো উপায় নাই। ডক্টর শফিকুর রহমান দ্রুত সুস্থ হয়ে উঠুন। আমার শরীরটাও একটু খারাপ ছিল, ঠান্ডা, ভাইরাস, জ্বর তো রেগুলার ছিল, কিন্তু আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।